মাসি এসছে। এত আসতে।
মুখে হয়ে কেন একটু স্মাইল কর, বলো গুড মর্নিং বলো।
Good morning.
হুম।
Brown দাঁতটা একটু দেখিয়ে দে না ভালো করে।
হুম।
রিমি কোন ক্লাসে পড়িস?
Nursery.
Nursery.
কোন স্কুল বলো?
বিদ্যাপীঠ।
হুম।
করছিস কেন? জিভ বের করিস না।
তোমার তোমাদের দুজন কাকে দিব?
ᱥᱮᱛᱟᱜ ᱥᱮᱛᱟᱜ ᱤᱧ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱨᱤᱢᱤ ᱛᱟᱠᱚ ᱚᱲᱟᱜ।
এটা জানো, এটা পুটু মাসির দিদি।
এটা হচ্ছে রিমির বেবি, কত সুন্দর কালার হয়েছে না রিমি?
নাতি।
হ্যাঁ,
এটা তোর বেবি না?
ও
দেখ তোর মতনই দেখাচ্ছে।
টাকলু
আমার জামাটা গীতি যায়।
টাকলু টাকলু হয়ে গেছে।
এটা তোর বেবির জন্য।
যত্ন।
এটার সঙ্গে আর পারি না।
হুম।
ওকে ব্রাশ করে।
রিমি সেলফি লেন। এটা হচ্ছে রিমি। আমি এখন রিমিদের বাড়িতে আছি না রিমি? হাই করে দে তো একটু।
হাই।
আমরা যাচ্ছি বলে এখন কাঁদছে। কিরকম কাঁদছিল একটু দেখা।